والحمد لله رب العالمين. لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. সকলে দুরূদ ইব্রাহিম মুহাম্মদ নেহি দু জাহাঁ মে মিসালে মুহাম্মদ জামালে খুদা হে কামালে মুহাম্মদ বালাগাল উলা বিকামালিহি কশফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমাদেরকে দয়া করে মায়া করে জুমার দিনে রজব মাসের শেষ দিকের জুমার দিনে আমাদেরকে পবিত্র জুমার নামাজ মসজিদে এসে আদায় করার উদ্দেশ্যে এখানে একত্রিত হওয়া, আসা এবং বসার তৌফিক দান করছেন। সে মহান মালিকের দরবারে সকলে অন্তরের গহীন থেকে একবার শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। তারিখ রজবের পরের মাস হচ্ছে শাবান, এরপরেই রমজান। এই রজব মাস যখন শুরু হয়, বিশ্বনবী দুজাহানের বাদশা রহমাতুল লিল আলামিন উম্মতদেরকে শিক্ষা দিয়েছেন এবং নিজে পাঠ করেছেন, আল্লাহর কাছে ফরিয়াদ করার শিক্ষা দিয়েছেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমরা অনেকে পড়ি এবং অনেকে জানি। এই দোয়াটার অর্থ হচ্ছে, আল্লাহ আমাদেরকে আপনি রজব এবং শাবানে বরকত দান করুন, ওয়া বাল্লিগনা রমাদান, এবং আমাদের হায়াতকে বৃদ্ধি করে দিন রমজান পর্যন্ত। রমজান হচ্ছে ইবাদতের সিজন, ইবাদতের মৌসুম। ওই মৌসুমে যেন আমরা পরিপূর্ণ পরকালের অর্জন পুঁজি বেশি থেকে বেশি ইবাদত বন্দেগীর মাধ্যমে আমরা এই পুঁজিটা অর্জন করতে পারি। রমজানে একটি নেক আমল করলে সত্তর গুণ, কমপক্ষে সত্তর গুণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় দান করেন। এজন্য আমরা প্রতি ওয়াক্তে মনে মনে প্রকাশ্যে এই দোয়াটা বেশি বেশি করব। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এখন আসেন রজব মাস, এটা এমন একটা সম্মানিত মাস যে মাসের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে হাকিমে সূরা বাকারা বলতেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ইয়াওমা খালাকাল্লাহু ফিস সামাওয়াতি ওয়াল আরদি মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত আয়াতের ভিতরে বলতেছেন, এই আসমান এবং জমিনে পৃথিবীর সৃষ্টির সূচনা লগ্ন থেকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের দিন সংখ্যা গণনার হিসাবে আল্লাহ তাআলা বারোটি মাস নির্ধারণ করেছেন। ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা, ইসনা আশারা শাহরা মানে ইসনা মানে দুই, আশার মানে বারো, দশ, দুই আর দশ কত হয়? বারো। বছর গণনা হিসাবে মাস হচ্ছে বারোটি। মিনহা আরবাআতুন হুরুম, এই বারো মাসের ভিতরে পৃথিবীর সৃষ্টির শুরু থেকে আল্লাহ তাআলা চারটি মাসকে বিশেষভাবে সম্মানিত করেছেন, মর্যাদাপূর্ণ করেছেন। সে চার মাসের এক মাস হচ্ছে রজব মাস। আমরা সকলে জানি সে চার চার মাস কি কি? প্রথম হচ্ছে মুহররম, দ্বিতীয় হচ্ছে রজব, এরপর হচ্ছে যিলকাদ, যিলহজ। পৃথিবীর সৃষ্টির শুরু থেকে চারটি মাস সম্মানিত, আরবাআতুন হুরুম বলা হয়েছে। এই মাস আমরা শেষ প্রান্তে চলে আসছি। এই রজব মাসের একটা ঐতিহাসিক, আমাদের বিশ্বনবী সর্বশ্রেষ্ঠ নবীর একটি পবিত্র জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায় সংঘটিত হয়েছে এই রজব মাসের সাতাইশ তারিখে। প্রসিদ্ধ মত অনুযায়ী সাতাইশে রজবে, যেটাকে আমরা বাংলায় বলি শবে মেরাজ। শব মানে ফার্সি শব্দ রাত, মেরাজ মানে ঊর্ধ্বগমন। আল্লাহ তাআলা তার বন্ধুকে সরাসরি তার সান্নিধ্যে ডেকে নিয়ে গিয়েছেন এই সাতাইশে রজব দিবাগত রাতে, যেটাকে আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈলের ভিতরে স্পষ্ট ঘোষণা করেছেন, উল্লেখ করেছেন। মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত আল্লাহ তাআলা ভ্রমণ করিয়েছেন। এর ধারাবাহিকতায় আল্লাহ আরশ পর্যন্ত, আল্লাহ তাআলা সান্নিধ্য পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছেন। মেরাজের ঘটনা আমরা সকলেই জানি কম বেশ। আজকে আমি আমার বিষয়বস্তু আপনাদের সামনে মেরাজ থেকে কি কি শিক্ষণীয়, মেরাজ থেকে আমরা কি কি অর্জন করতে পারি, কি কি আমল করতে পারি, সে কিছু বিষয় আপনাদের সামনে ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমরা সকলে জানি এই পৃথিবী সৃষ্টির পর থেকে আল্লাহ তাআলা এই মানুষগুলাকে সঠিক পথে পরিচালিত করার জন্য, আল্লাহর বরত্ব, আল্লাহর পরিচয় মানুষ জানার জন্য, আল্লাহর বিধানগুলো তারা পালন করার জন্য যুগে যুগে অসংখ্য নবী রাসূলগণ এই পৃথিবীতে আল্লাহ তাআলা পাঠিয়েছেন। সর্বশেষ নবী হচ্ছেন আমার নবী, আপনার নবী, সর্বশ্রেষ্ঠ নবী। যে নবীকে সৃষ্টি না করলে পৃথিবী কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না আল্লাহ তাআলা, যাকে জগতের জন্য, দানব মানব সকল প্রাণীর জন্য যাকে রহমত করে আল্লাহ বানাইছেন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ নিজে বলতেছেন, হে নবী, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে বানাইছি, সৃষ্টি করেছি। এখন আসেন এই মেরাজ, এটা হচ্ছে আল্লাহ তাআলা পক্ষ থেকে আমার নবী আপনার নবীর জন্য স্পেশালি একটি মুজিজা। এই পৃথিবীতে যত নবী রাসূলগণ আসছেন, সকল নবী রাসূল যে তার সত্য নবী, এই সত্যতার প্রমাণ স্বরূপ আল্লাহ তাআলা সকল নবীকেই মুজিজা দিয়েছেন, অলৌকিকত্ব, যেটা মানুষের বিবেকে ধরবে না, কিন্তু আল্লাহ তাআলা তার ভিতরে এমন কুদরতি একটা অলৌকিকত্ব দিয়েছেন যেটা মানুষ দেখে বুঝতে পারবে সে আল্লাহর নবী। যেমন হযরত মুসা আলাইহিস সালাম, তার মুজিজা ছিল একটা লাঠি, আমরা সকলে ঘটনা জানি। এই লাঠি দিয়ে হযরত মুসা আলাইহিস সালাম সাপ বানিয়েছে, ফেরাউনের সাথে যুদ্ধ হয়েছে। এই লাঠি নদীর ভিতরে আঘাত করার পরে বারোটি রাস্তা হয়েছে। এই লাঠিটা ছিল হযরত মুসা আলাইহিস সালামের মুজিজা। এভাবে হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা ছিল, তিনি জন্মগত অন্ধ যারা, এদের চোখে হাত বুলিয়ে দিলে তারা সুস্থ হয়ে যেতেন। বলেন সুবহানাল্লাহ। এটা ছিল হযরত ঈসা আলাইহিস সালামের মুজিজা। কুষ্ঠ রোগীকে তিনি ভালো করতে পারতেন, এটা তাকে আল্লাহ তাআলা কি দিয়েছেন? মুজিজা দিয়েছেন। অনুরূপ ভাবে ধারাবাহিকতায় আমার নবী আপনার নবীকে আল্লাহ তাআলা অসংখ্য মুজিজা দান করছেন। আঙ্গুলের ইশারা, আল্লাহর কুদরতে আঙ্গুলের ইশারায় কি হয়েছে? চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। এটা নবীজির জন্য কি ছিল? মুজিজা ছিল। এভাবে আমার নবী আপনার নবীর জন্য সর্বশ্রেষ্ঠ মুজিজা হচ্ছে কোরআনুল কারীম, সর্বশ্রেষ্ঠ কিতাব। এর ভিতরে অন্যতম স্পেশাল একটি মুজিজা হচ্ছে মেরাজ। স্পেশাল, অন্য কোন নবীকে মেরাজের মতো এমন বড় নিয়ামত আল্লাহর সান্নিধ্যে দুনিয়ায় থেকে স্বচক্ষে আল্লাহকে দেখা এবং দুনিয়ায় থেকে জান্নাত জাহান্নাম পরিদর্শন করে আসা, কোন অপরাধের কি শাস্তি এবং জান্নাতের নাজ নিয়ামত, এগুলো আল্লাহ তাআলা তা আমার নবী আপনার নবীকে স্বচক্ষে দেখিয়েছেন। এই মেরাজের প্রেক্ষাপট আছে, কোন প্রেক্ষাপটে আল্লাহ নবীকে আল্লাহ তাআলা সান্ত্বনা এই মেরাজ আল্লাহর সান্নিধ্যে ডেকে নিয়েছে। এর প্রেক্ষাপট হচ্ছে আল্লাহ প্রদত্ত দায়িত্ব সকল নবীর উপর অর্পিত ছিল, সেটা হচ্ছে এক আল্লাহর দাওয়াত দেওয়া। সকল নবী এই পৃথিবীতে এসে বলে দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এই পৃথিবীতে যত নবী আম্বিয়া আলাইহিস সালাম আসছেন সকলে এই বাক্যের দাওয়াত দিয়েছেন, বলেছেন হে লোক সকল, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। তোমরা বলো এক আল্লাহ, দ্বিতীয় কোনো উপাস্য নাই, দ্বিতীয় কোনো খোদা নাই, দ্বিতীয় কোনো স্রষ্টা নাই, রিজিক দাতা নাই, হায়াত দাতা নাই, মউত দাতা নাই, এক আল্লাহর প্রতি তোমরা বিশ্বাস করো, তাহলে তোমরা সকল কাম হয়ে যাবে। সকল নবীর এই দাওয়াত ছিল। এরই ধারাবাহিকতা আমার নবী আপনার নবীর উপর এই দায়িত্ব আল্লাহ তাআলা যখন দিয়েছেন নবুয়তের মাধ্যমে, তখন বিশ্বনবী তার আপনজনদেরকে সর্বপ্রথম সাফা পাহাড়ে নিয়ে যান, ডেকে বলেন, হে আমার বংশধর আপনজন, পৃথিবীর ভিতরে আমি তোমাদের জন্য যতটুকু হিতাকাঙ্ক্ষী, তোমাদের কল্যাণের জন্য আমি তোমাদেরকে যে সংবাদ দিব, এর চেয়ে উত্তম কোন সংবাদ, এর চেয়ে উত্তম কোন হিতাকাঙ্ক্ষী পৃথিবীর বুকে কেউ ছিল কিনা আমার জানা নেই। তারপরে তার আপনজনদেরকে বলেছে, হে আমার বংশধর আপনজন কুরাইশ মক্কাবাসী, সাফা পাহাড়ে আমি যদি তোমাদেরকে বলি এই সংবাদ দেই, এই পাহাড়ের পিছনে শত্রু বাহিনী আছে, তোমাদের উপরে অচিরেই হামলা করবে, আক্রমণ করবে, তাহলে এই কথা তোমরা বিশ্বাস করবে? সকলে এক বাক্যে বলেছে, অবশ্যই তুমি মুহাম্মদ আল আমিন, তোমাকে আমরা সকলে বলি তুমি বিশ্বস্ত মানুষ, সাদিক, তুমি সত্যবাদী, সিদ্দিক। আল্লাহ নবী ছিলেন আল আমিন, আল্লাহ নবী বিশ্বাসী ছিলেন সকলের কাছে এবং সত্যবাদী ছিলেন। তুমি জীবনে কোনো মিথ্যা কথা বলে নাই, এই কথা বললে আমরা অবশ্যই বিশ্বাস করব। এই কথা বলার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপনজনদেরকে বলতেছেন, তোমরা এতদিন যে বহু বস্তুবাদের পূজা করেছো, এই পূজা বাদ দিয়ে এক আল্লাহর উপাসনা করো, এক আল্লাহর ইবাদত করো। আমি অদূর ভবিষ্যতে তোমাদের জন্য দেখতেছি, যদি তোমরা তোমাদের জীবনকে বহু বস্তুবাদী উপাসনা থেকে জীবনের মোড় ঘুরিয়ে এক আল্লাহর ইবাদতে তোমরা যদি নিজেদেরকে পরিবর্তন না করো, তোমরা সামনে তোমরা অচিরেই চির চিরকাল জাহান্নামের ভয়াবহ শাস্তির সম্মুখীন হবে। এভাবে যখন দ্বীনের দাওয়াত শুরু করলেন নবীজি, তখন আবু লাহাব কি বলেছিল সকলে জানি। আবু লাহাব দাঁড়িয়ে বলছে, তাব্বাল্লাকা লিহাদা, হে মুহাম্মদ, তুমি কি আমাদেরকে এজন্যই একত্রিত করেছো, তুমি ধ্বংস হও। এই কথার প্রতি উত্তরে আল্লাহ তাআলা তার হাবিবের পক্ষ হয়ে সূরা লাহাব অবতীর্ণ করে দিয়েছেন। সূরা লাহাবে কি কি বলতেছেন আল্লাহ তাআলা? তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ তাআলা স্বয়ং সূরা লাহাবের ভিতরে আল্লাহর নবীর দুশমন, আল্লাহর দুশমন, রাসূলের আপন চাচা আবু লাহাব যখন আল্লাহর নবীকে বলল তুমি ধ্বংস হও, তুমি আমাদেরকে এই জন্য একত্রিত করেছো, তার এই দ্বীনের দাওয়াত ভালো লাগে নাই। হ্যাঁ, পূজা করছে সব সময় বাপ দাদার দেখানো এই বহু পূজা, আর এখন তুমি একজনের কথা বলো। এভাবে যখন সে আল্লাহ নবীর ব্যাপারে বদদোয়া করেছে, তখন আল্লাহ তাআলা সূরা লাহাবের মাধ্যমে তার ধ্বংসের ঘোষণা এবং তার ধ্বংসের ইতিহাস তুলে ধরেছে। তাব্বাত ইয়াদা, তার উভয় হাত ধ্বংস হোক, উভয় হাত, হাত দ্বারা পুরো জীবন আর কি। আমাদের মনে করেন যে আমাদের কারো শরীরকে বোঝানোর জন্য অনেক সময় মাথা বললে বুঝি যে পুরা ব্যক্তি, ঠিক না? দেহের গুরুত্বপূর্ণ যে অংশকে যখন সম্বোধন করা হয় তখন ওই দেহ অর্থাৎ মাথা দ্বারা পুরা দেহ, পুরা শরীরকে বোঝানো হয়। তো এখানে আল্লাহ তাআলা হাত দিয়ে আবু লাহাবের বাস্তব ঘটনা, আবু লাহাব যে ধ্বংস হবে এই কথাটা আল্লাহ তাআলা হাত দ্বারা বুঝেছেন। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, আবু লাহাবের হাত এবং আবু লাহাব নিজে ধ্বংস হোক। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাব ধন সম্পদের মালিক ছিল, তার এত ধন সম্পদ সে মনে করেছে যে দুনিয়ায় যেমন টাকা পয়সা দিয়ে সব পাড়ি পাওয়া যায়, পার দেওয়া পাড়ি দিয়ে যাওয়া যায়, তো আখেরাতে বুঝি কোনো, হ্যাঁ, যদি আমার খারাপই এসেই যায় তাহলে টাকা পয়সা দিয়ে সে পার পেয়ে যাবে। অথচ আখেরাতে কোনো ঘুষ, টাকা পয়সা, হ্যাঁ, কোনো রিলিয়াসও কোনো সুযোগ আছে পরকালে? আল্লাহ এই কথা বলে দিয়েছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের ধন সম্পদ কোনো কিছুই তার কাজে আসে নাই। তাফসিরে আসছে তার ভয়াবহতা, সে আল্লাহ এমন একটা বিষ ফোড়া বা এমন একটা রোগ দিয়েছেন যে রোগের কারণে তার সন্তান, পরিবার সবাই তাকে দূরে ফেলে দিয়েছে। ভাবছে যে এই রোগ ছোঁয়াছুঁয়ি রোগ আমাদের দেহে আসতে পারে, এই জন্য বাইরে জীবিতই ফালাই দিয়ে আসছে, ওখানে সে মৃত্যুবরণ করে। তারপরে ওই মক্কার যে কুলি বা মজুদ যারা আছে তারা তাকে আপনার লাকড়ি দিয়ে ঠেলে পাথর দিয়ে তাকে চাপা দিয়ে তার দাফন করা হয়। মানে এত আল্লাহ তাআলা নিকৃষ্টভাবে, আল্লাহ তাআলা অভিশপ্তভাবে তার শেষ পরিণতি ঘটে দুনিয়ার ভিতরে, আখিরাত তো আছেই। মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব। অচিরে সে জ্বলন্ত অঙ্গারে নিপতিত হবে, নিক্ষিপ্ত হবে। এই শাস্তিগুলো কখন হবে? আখিরাতে। দুনিয়ায় হয়েছে, আখিরাতে হবে। যাই হোক, এই যে আবু লাহাব আল্লাহ নবীর এই দাওয়াতকে অস্বীকার করলো, আল্লাহ নবীর বদদোয়া, আল্লাহ নবীকে মন্দ বললো এবং সাথে সাথে সে একটি পাথর নিয়ে দাঁড়িয়েছে রাসূলকে নিক্ষেপ করবে। এই আবু লাহাবের বন্ধু যারা আছে, উতবা, শাইবা, আবু জাহাল, এভাবে তারা একে একে এই যে শুরু হলো রাসূলের উপর আপনার নির্যাতন, নিপীড়ন।
বিভিন্নভাবে রাসূলকে জবানে কখনো বলতো জাদুকর, রাসূলকে যখন বলতো, যেমন চাঁদের ঘটনাটা আবু জাহাল তখন বলছে, এ মুহাম্মদ, তুমি যদি আসলে নবী হয়ে থাকো তাহলে চাঁদটা দুই খণ্ড করে দেখাও, তাহলে আমরা ঈমান আনবো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নাম যখন হাতের ইশারা দিয়ে দু চাঁদ দু খণ্ডিত হয়েছে, তখন তারা বলে এটা জাদু, বলে নাউজুবিল্লাহ। মুজিজা ছিল আল্লাহর নবী, যে আল্লাহর নবী সত্য, সকল নবীদের ক্ষেত্রে এই মুজিজাগুলো ছিল বিভিন্ন ভাবে। তা আমার নবী আপনার নবী যখন চাঁদ দ্বিখণ্ডিত করে, তখন আবু জাহেল তার সঙ্গ সবাই মিলে বলে যে এটা জাদু, সাহের। আবার কখনো রাসূলকে কষ্ট দেওয়ার জন্য মানুষের সামনে বলতো সে পাগল, সে কি বলে না বলে, বাপ দাদাকে ভুলে ভিন্ন এক দাওয়াত, বিভিন্ন এক ধর্ম নিয়ে আসছে। কোরআনের ভাষায় মাজনুন, কখনো কখনো মাজনুন বলতো নবীকে, কখনো বলতো জাদুকর, কখনো বলতো কাহেন গণক, আবার কখনো বলছে সূরা কাউসারে আবতার, আবতার মানে লেজ কাটা, যার পুত্র সন্তান নাই, ছেলে মেয়ে দেওয়ার মালিক কে? আল্লাহ। কারো ছেলে হবে, কারো মেয়ে হবে, কারো দোনোটাই হবে, আবার কারো কিছুই হবে না। এগুলো কার ক্ষমতা? আল্লাহর ক্ষমতা। এগুলো দিয়ে আল্লাহ মানুষকে পরীক্ষা করে। এই দুনিয়াটা হচ্ছে পরীক্ষার জায়গা। এই দুনিয়া কি পরীক্ষার জায়গা? যে যত পরীক্ষার সম্মুখীন হবে এবং পাশ করবে সে তত ফল ভোগ করবে আখিরাতে। এটাই বাস্তবতা। তো নবীকে এভাবে দুশমনরা, আল্লাহ দুশমনরা নবীকে বিভিন্নভাবে কষ্ট দিত, জুলুম নির্যাতন করত, পাথর আঘাতে রাসূলের রক্ত শরীরকে রক্তাক্ত করত, সকলে আমরা জানি। এ সকল আল্লাহ দুশমনের এই রাসূলকে যত কষ্ট দিত, এর মোকাবেলা করত তার আপন চাচা আবু তালেব। আমরা সকলে জানি আবু তালেব সে তৎকালীন মক্কায় একজন সম্ভ্রান্ত এবং পাওয়ারফুল একজন লোক ছিল, নেতৃস্থানীয় একজন লোক ছিল। যখন রাসূলকে বিভিন্নভাবে কষ্ট দিত, তখন আবু তালেব এক পরিপূর্ণ মোকাবেলা করত, আপন ভাতিজার সাহায্য সহযোগিতা। যদিও সে মুসলমান হতে পারে নাই, কিন্তু প্রাথমিকভাবে ইসলামের সকল প্রকার সাহায্য সহযোগিতা রাসূলকে করে দিয়েছে কে? আবু তালেব। আবু তালেব দশে নবুয়ত, রাসূলের নবুয়তের দশম বছরের শেষ দিকে ইন্তেকাল করেন। এর কিছুদিন পর তার তখনকার একমাত্র সহধর্মিণী, রাসূলের সহধর্মিণী স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা, যিনি রাসূলকে এই দ্বীনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে মক্কায় বিভিন্ন প্রান্তে মানুষ রাসূলকে কষ্ট দিত, এই কষ্টে যখন মন ব্যথিত থাকতো, রাসূলের যখন ঘরে আসতো, তখন বিবি খাদিজা রাসূলকে সান্ত্বনা দিত এবং সে একজন ধনাঢ্য মহিলা ছিল, তার সম্পদ দিয়ে, তার অর্থ দিয়ে নবীকে সাহায্য করত। এই সব রাসূলের প্রাণপ্রিয় সহধর্মিণী হযরত খাদিজাতুল কুবরা আবু তালেব যখন মারা যায়, তিন দিন পরে হযরত খাদিজাতুল কুবরা ইন্তেকাল করে।
একদিকে তার চাচা রাসূলকে আশ্রয় দিত, অপরদিকে খাদিজা সান্ত্বনা দিত এবং অর্থ দিয়ে সাহায্য করত দ্বীনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে। এই দুইজন ব্যক্তি মহান ব্যক্তি, হ্যাঁ, রাসূলের সহযোগী, তারা যখন ইন্তেকাল করে রাসূল দেখলেন যে মক্কা তারা থাকতেই তারা সাহায্য সহযোগিতা অবস্থায় আমার উপরে কত জুলুম নির্যাতন করত। তখন রাসূল দেখলেন যে দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, আল্লাহর তাওহীদের দাওয়াত দেওয়ার জন্য যে পরিবেশ ছিল, সীমিত আকারে অনুকূল পরিবেশ ছিল, সেই পরিবেশটা নষ্ট হয়ে গেল। তখন রাসূল চিন্তা করলেন এখন তো মক্কাবাসী আর ইসলাম গ্রহণ করবে না, যারা করেছে করেছে। তখন তিনি তায়েফবাসীর দিকে রওনা হলেন, বুক ভরা আশা নিয়ে, হয়তো তায়েফবাসী তাদের হৃদয়ে নরম আছে, তাদের অন্তর নরম আছে, তারা ইসলাম গ্রহণ করবে। এই বুক ভরা আশা নিয়ে তায়েফবাসীর কাছে রাসূল যান, সকলে আমরা জানি। সেখানে রাসূলকে রক্তাক্ত করা হয়। বখাটে ছেলেদেরকে তায়েফের নেতারা রাসূলের বিরুদ্ধে বেরিয়ে দেয়, সে পাগল, সে জাদুকর, তাকে তোমরা হ্যাঁ এখান থেকে তাড়িয়ে দাও। বখাটে ছেলেরা পাগল বলে বলে তার রাসূলকে রক্তাক্ত করা হয়েছে। অথচ যে রাসূলকে পৃথিবীতে সৃষ্টি না করলে এই আসমান জমিন আমি আপনি পৃথিবীতে আসতে পারতাম না। এমন নবীকে, এমন রাসূলকে আল্লাহ তাআলা পরীক্ষার সম্মুখীন করেছেন। এই বছরকে বলা হয় একদিকে আপন চাচা আবু তালেব ইন্তিকাল, এর তিন দিন পরে তার স্ত্রী হযরত খাদিজার ইন্তিকাল, আবার এক দুই দিন পরে তায়েফে যায়, তায়েফেও রাসূল রক্তাক্ত হয়, মক্কা রক্তাক্ত, ইসলাম দাওয়াত দিতে সকল দিক থেকে প্রতিকূল পরিবেশ, বাধার সম্মুখীন হচ্ছিলেন। এই বছরকে রাসূলের ভাষায় বলা হয় আমুল হুজুন, অর্থাৎ চিন্তার বছর, দুঃখের বছর বলা হয় এই বছরকে। নবুয়তের দশম বছরে এই ঘটনা ঘটে শেষ দিকে। নবুয়তের এগারোতম বছরে আল্লাহ তাআলা তার নবীকে, তার বন্ধুকে সান্ত্বনা দেওয়ার জন্য স্পেশালি মুজিজা মেরাজ নামক মহান দৌলত দান করেন। নবুয়তের এগারোতম বছর রজবের সাতাইশ তারিখে সেই ঘটনা আল্লাহ তাআলা কোরআনে বলতেছে, দেখেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আল্লাহ তাআলা পনেরো পারার প্রথম পৃষ্ঠা সূরা বনী ইসরাঈলের প্রথম আয়াতে বলতেছেন সুবহান, হে নবী আপনি পাঠ করুন সুবহান, তিনি মহাপবিত্র, আল্লাহ রাব্বুল আলামিন মহাপবিত্র, সকল দোষ ত্রুটি থেকে মুক্ত। আল্লাযী বারাকনা, সুবহানাল্লাযী আসরা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা। আসরা মানে রাত্রি ভ্রমণ, মেরাজ মানে ঊর্ধ্ব ভ্রমণ, দুইটা বিষয়। আসরা মানে রাসূলকে লাইলা মিনাল মাসজিদিল হারাম, মসজিদে হারাম থেকে ইলাল মাসজিদিল আকসা, ফিলিস্তিনের মসজিদে আকসা পর্যন্ত আল্লাহ তাআলা ভ্রমণ করান ফেরেশতাদের।
মাধ্যমে। আল্লাযী বারাকনা হাওলা, মসজিদ আকসার চতুর্পাশে যেখানে আল্লাহ তাআলা বরকতে ভরপুর করে রেখেছেন, হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। আর নবীকে আল্লাহ তাআলা মসজিদে হারাম থেকে অর্থাৎ বাইতুল্লাহ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত ভ্রমণ করান আল্লাহ তাআলার বিভিন্ন নিদর্শনাবলী দেখানোর জন্য। মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এখান থেকে একটা শিক্ষা দেখেন, সুবহান সুবহান এই শব্দ দিয়ে আল্লাহ এই বিষয় ইঙ্গিত করতেছেন, মেরাজের যা ঘটবে তোমাদের মানব বিবেক দিয়ে এগুলা তোমরা বুঝতে পারবে না, এগুলা তোমরা হিসাব করে মিলাতে পারবে না। আমরা যখন কোনো আশ্চর্যের বিষয় শুনি দেখি তখন কি বলি? সুবহানাল্লাহ বলি। এই সুবহানাল্লাহ শিখি কোথা থেকে? এই আয়াত থেকে। সুবহানাল্লাহ, আল্লাহ নিজে বলতেছেন আশ্চর্যজনক মেরাজ। এখন তো আধুনিক যুগ, আমরা হাজার হাজার মাইল প্লেনের মাধ্যমে পাড়ি দিতে পারি, কিন্তু একশো বছর আগে কেউ কল্পনা করতে পারতো একশো বছর আগে যে এত হাজার হাজার মাইল এক দেশ থেকে আরেক দেশে আমরা ঘন্টায় চলে যাব? মনে করতো না। এই ঘটনা হচ্ছে চোদ্দশো বছর পূর্বে। এজন্য আল্লাহ তাআলা আশ্চর্যের বিষয় প্রকাশ করবে। আল্লাহ তাআলা বলতেছেন সুবহানাল্লাযী আসরা, অর্থাৎ বিস্ময়কর ঘটনা, আমার বন্ধু আমার বান্দাকে আমি মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিয়ে যাব, মেরাজ ঘটাবো, আমার সান্নিধ্যে নিয়ে আসবো। এজন্য এই আয়াত থেকে আমরা কি শিক্ষা পেলাম? কোন বিস্ময়কর আশ্চর্যের বিষয় হলে আমরা বলবো কি সুবহানাল্লাহ। আর যখন কোনো বিপদ আপদ বালা মুসিবত হয় তখন কি বলি? ইন্না লিল্লাহ। যখন কেউ মারা গেছে দুঃখের সংবাদ, দুঃখের সংবাদ কি বলি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কে শিক্ষা দিয়েছে এটা? আল্লাহ তাআলা সূরা বাকারার ভিতরে আল্লাহ তাআলা বলতেছে আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। যখন ইমানদারদের মুমিন বান্দার জীবনে কোনো বিপদ আপদ বালা মুসিবত সম্মুখীন হবে তখন মুমিনরা বলবে ক্বালু ইন্না লিল্লাহ, নিশ্চয় আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং আমরা আল্লাহর দিকে প্রত্যাবর্তন করব। আমরা আসছি আল্লাহর হুকুমে পৃথিবীতে, আবার আমরা ফিরে যাব কোথায়? আল্লাহর দিকে। এজন্য যখন বিপদ আপদ আসে তখন আমরা কি বলবো? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এখন আসেন, মেরাজ হওয়ার পূর্বে আল্লাহ তাআলা তার বান্দা শাক্কে সদর অর্থাৎ বক্ষ বিদীর্ণ করে হৃদয়কে আল্লাহ আল্লাহ তাআলা আল্লাহর নবী শাক্কে সদর হয় তিনবার। শাক্কে সদর বলতে ওপেন হার্ট সার্জারি যেটা আমরা দেখি, বক্ষ পুরা কি বুক চিরে এখান থেকে কি করা হয়, বলক ঠিক করা হয়। এই জিনিসগুলো কিন্তু একশো বছর আগে কেউ কল্পনা করে না, বিশ্বাস করে না। বিজ্ঞান অস্বীকার করছে মেরাজ বলতে কিভাবে হয়, মূলত আকর্ষণ আছে, এই আকর্ষণ বের করে কিভাবে মানুষ সাত আসমানের উপরে যায়। এখন বিজ্ঞান স্বীকার করে তারা রকেট বানিয়ে চাঁদের দেশে যাচ্ছে। এগুলো আল্লাহ নবী এই ঘটনাকে বাস্তব প্রমাণ দেখাচ্ছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই মেরাজের রাতে আল্লাহ সান্নিধ্যে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জান্নাত জাহান্নামের নিদর্শনগুলো দেখায়। এই জান্নাত এবং জাহান্নাম দেখানো এই উম্মতের জন্য এটা বিশেষ স্পেশাল একটা উপহার। কিভাবে উপহার? কোন নবীকে এভাবে আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে দুনিয়ায় বেঁচে থেকে জান্নাত জাহান্নাম দেখানোর মাধ্যমে আমি আপনি যদি জান্নাত জাহান্নাম দেখে দুনিয়ার মানুষকে সংবাদ দিতাম, কয়জনের বিশ্বাস করত? আমার ঘরের লোকও তো বিশ্বাস করতো না। কিন্তু এমন নবীকে দেখানো হয়েছে জান্নাত জাহান্নাম, যে নবীকে মুসলিম অমুসলিম সকলে বিশ্বাসী বলতো, সত্যবাদী বলতো। এই নবীকে দেখানোর মাধ্যমে আমাদেরকে এই মেসেজ দেওয়া হয়েছে, জান্নাত জাহান্নাম আখিরাত পরকাল কোনো কাল্পনিক বিষয় নয়, বাস্তবসম্মত একটা বিষয়। এই মেরাজের মাধ্যমে নবীকে দেখানোর মাধ্যমে আমাদেরকে এই মেসেজ দেওয়া হয়েছে। এই উম্মত মুহাম্মাদের জন্য এটা একটা স্পেশাল উপহার। এই।